পলিটিক্সের কথা আমার জানা লাগবে। তো সেই জন্য পলিটিক্সের আলোচনাটা কিছুদিন পরে করিম। politics কেন করি হয়।
জয় শিবচণ্ডী।
হ্যাঁ, একেবারে ডোজ দিলে না বেমারি মারা যাবে।
Incoming voice call from +91 63574 59129.
হ্যাঁ, গতিকে বেমারি ঠিক করা লাগবে তো। হ্যাঁ, ওষুধ টষুধ খাওয়া ঠিকঠাক করা
লাগবে। Incoming voice call from +91 63574 59129.
ঠিক আছে। তা এই জন্য মুই এই কথা কইছুং যে তোমার সাথে আমার 1947 সনের 9 আগস্ট একটা চুক্তি করছি। তখন আসলো তোমার ডমিনিয়ন গভর্নমেন্ট, আর তোমার দেওয়ানি আসলো লর্ড মাউন্টব্যাটেন। সেই চুক্তির শর্ত মুই এলা আলোচনা না করিম, পরে করিম, হ্যাঁ? তো ওই ভিত্তিতে আমরা ভারতবর্ষের সঙ্গে যুক্ত হচ্ছি। তারপরে 28শে আগস্ট ইনস্ট্রুমেন্ট অ্যাকসেশন হয়েছে, মানে অ্যানেক্সার হয়েছে, অ্যানেক্সার হয়েছে। ওই চুক্তির কথা কয়, তোমার সাথে চুক্তি হয়েছে, তা আইসো, এখন আরো দিব। ফির 28শে আগস্ট কইছে, ফির কইছে 30শে আগস্ট চুক্তির মাধ্যমে ধারাত এটাও সামিল করি দাও। এই জন্য তিনটা, একটা অ্যাকসেশন হয়েছে আর দুইটা অ্যানেক্সেশন হয়েছে, অ্যানেক্সার হয়েছে। ওই কথাগুলো উল্লেখ করছে। তা ভাই, এগুলা কথা বিস্তারিত করে শোনা লাগবে না লাগবে? তা রং মুই কইম, আর জানির পাবেন, সব প্রচার হয়ে যাবে। তোমরা দেখবেন এখন ইউটিউব, মুই দিল্লির ভারতবর্ষের মানে বিশেষ ইউটিউবার। হ্যাঁ, অডে কোনা ভারতবর্ষ কেন করে স্বাধীন হয়েছে, অডে কোনা কোয়া আছে। সবাই শুনবেন কিন্তু, সবাই পাঠিয়ে দিন। হয়তো পাইছেন বোধহয়, কাক কাক পাইছেন, নাই পান না, কাক পাইছেন না নি পান? হ্যাঁ, তিনটা পর্যায়, তিনটা পর্যায় দেওয়া হয়েছে। First page, second page, third page. আজকে 9:30টার সময় এটা প্রচার হয়েছে, মুই পাইছি কিন্তু, ওইটা শুনি শুনি আসেন দেখছো। তো তোমরা পাওয়া যাবেন, সবাই এবার শুনবেন কিন্তু। আমরা এতদিন যাবত আমার পূর্বপুরুষের কি করছে আমরা জানি নাই, আমাক বুড়বক বানাইছে, politics করছে আমার সাথে। আরে আমরাই করলাম দেশটা স্বাধীন, হ্যাঁ? কোটি কোটি মানুষক মৃত্যুর হাত থেকে বাঁচাইলাম। সারা বিশ্ব যুদ্ধ লাগছে, প্রথম বিশ্বযুদ্ধ বাঁচে দিল।